স্প্যাগেটি রান্না করলাম।
পাস্তা রাখার জন্য এরকম জগও আছে।
বাংলাদেশের প্রতিটি স্কুলে যদি এই সিস্টেম চালু থাকতো।
এই যে একটা প্লেট প্লেট
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখন দেখতে পাচ্ছেন কবুতর, এই আমার কিচেনের সামনে জানলাটায় খাবার দিলে কবুতরগুলো চলে আসে। তো একদিক দিয়ে ভালোই, আমার খাবার কোনো মানে বাস্কেটে, ময়লার বাস্কেটে ফেলতে হয় না। এই গাছটি যে দেখতেছেন এটি কিন্তু বাংলাদেশের হচ্ছে নিম গাছ। এই এই সময়টা খুব ভালো লাগে যে ফুলগুলো ধরেছে। তো বাংলাদেশের নিম গাছের মতোই সেম উপকারিতা এটা, তবে এই পাতাগুলো একটু মানে বড়। তো এখানে এই গাছটি কিন্তু খুব এক্সপেন্সিভ। তো এনিওয়েজ এখন সকাল এগারোটার মতো বাজে। তো আমাদের তো নাস্তা খাওয়া শেষ, মেয়ে এখন উঠলো। তো ওর এখন কি দিব চিন্তা করতেছি। স্প্যাগেটি বানাই দিই, যেহেতু চিকেন আছে রেডি করা, সেদিন কয়েকদিন আগে নাস্তা বানিয়েছিলাম, তো সেটা থেকে গেছে এক্সট্রা কিছু। তো এর মধ্যে ক্যাপসিকাম দুই রকমের, তো স্প্যাগেটি বানাই। তো আজকে স্প্যাগেটি একটু স্পেশাল করে বানাবো, কারণ সয়া সস দিব, বিভিন্ন রকমের সয়া সস দিব। আর সয়া সসটা আগে থেকে আমি বিভিন্ন সসের সাথে চিলি সস, টমেটো সস আর dark soya sauce, light soya sauce এবং অয়েস্টার সস দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখেছি। ও এর মধ্যে ভিনেগারও দিয়েছি। এই তো আর কয়েকদিন পরেই, আর পাঁচ ছয় দিন পরে অন্থ্রে শুরু হয়ে যাবে, অর্থাৎ অন্থ্রে ইকোল এখানে বলে, যেটা ব্যাক টু স্কুল, সবার স্কুল কলেজ খুলে যাবে। তো তখন তো আর দেরি করে উঠতে পারবে না, তখন তো সকাল ছয়টার সময় উঠতে হবে। তো তখন আবার আগের মতো ডিসিপ্লিন শুরু হয়ে যাবে। এবছর ফ্রান্সের স্কুলগুলোতে একটি রুলস, নতুন রুলস চালু হয়েছে। তো এই রুলসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশে হলেও আরও খুব ভালো হতো। এই তো নাস্তা করে একটু বের হবো, আর আপনাদেরকেও নিয়ে যাব কুকারিজের দোকানে। এখানকার কুকারিজের দোকানগুলো আপনাদের দেখাবো, দেখবেন যে কত দাম। আর যে সুপার শপে যাব সেটা হচ্ছে আকসিও বলে। তো ওখানে তুলনামূলক অনেক সস্তা পাওয়া যায়, বিশেষ করে কিচেনের এবং ঘরের যাবতীয় জিনিসগুলো, ঘর সাজানো এবং কিচেনের কুকারিজের জিনিসগুলো। দেখি মেয়েকে দিয়ে আসি, ও তো টিভি দেখতেছে।
স্প্যাগেটি সয়া সস দিয়ে বেশিরভাগই।
Thank you.
হ্যাঁ, কেমন হচ্ছে বলো?
হুম, অনেক গ্রেভি, অনেক মজা হয়েছে।
অন্যরকম একটু করছি আর কি।
ওটা অন্য, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট সয়া সস, মানে ডিফারেন্ট ফ্লেভার আসতেছে, চাইনিজ জাপানিজ মতো।
জাপানিজ জাপানিজ মতো, মানে ফ্লেভারটা একদম ডিফারেন্ট।
বৃষ্টি শুরু হইলো, বাসা থেকে বৃষ্টি দেখি নাই, এখন আর বৃষ্টি শুরু হইলো। আজকে যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, ওর যেহেতু এখন ছুটি তা নিয়ে যাই ভাবলাম। আমি এমনি অন্য সময় একা একাই যাই বাজারে। বৃষ্টি হলো হচ্ছে এখন আবার দেখতেছি।
আসলে এদেশে পড়াশোনার সিস্টেম সম্পূর্ণ আলাদা বলা যায়, যেটা আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে আর কি বোঝা যায়। এদেশে বছরে কিন্তু দুই মাস ছুটি থাকে, যে ওদের দুই মাস সামার ভ্যাকেশন শেষ, এখন তো স্কুল
কি কি নিলা মা?
এটা
খুলবে।
ওটা এটা কি?
আর যখন স্কুল খোলা অবস্থায় তখনও কিন্তু দুই মাস পর পর ওদের একটা পনেরো দিনের একটা গ্যাপ থাকে, ছুটি থাকে আর কি, যাতে ওরা রিল্যাক্স নিতে পারে, মানে প্রেশার আর কি, পড়াশোনার যাতে প্রেশারটা না হয় একটা না, যার জন্য আর কি দুই মাস পর পর ছুটি দেওয়া হয়।
এটা ব্র্যান্ডের।
আর যে হোমওয়ার্কটা দেওয়া হয় সেটা কিন্তু খুব যে প্রেশার যে না করলে তাকে আবার টাইম দেওয়া হয়, যে না তাকে সময় দেওয়া হয় যে হোমওয়ার্ক না করলে যে তার কোনো পানিশমেন্ট এরকম কোনো নাই আর কি, এই অবস্থা।
কি নিলাম? দুটো প্লেট নিলাম না, এই যেটা চামচগুলো এক ইউরো, এটা হচ্ছে চার ইউরো করে এই সেট চামচ। ভালোই লাগতেছে, খুব যে দাম বেশি তা না। এই হামিশ ভাই, যে এই প্লেটে দেখো ব্ল্যাকটা সুন্দর লাগতেছে না? ব্ল্যাক কালারের বোলটা সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে এক প্লেট নিছি, দেখো প্লেট নিছি, সুন্দর লাগতেছে না? প্লেট বাটি সব ব্ল্যাক কালার নিলে ভালো হতো।
Et maintenant, c'est les assiettes. Bah, euh, il faut le, le-
দাম কম বেশি আর অত যে বেশি তা না। এটা তো সুন্দর লাগতেছে, অনেক কিউট। বাংলাদেশের টাকা একশো টাকা আর কি, বাংলাদেশের টাকা এটা একশো, এগুলা হচ্ছে তিনশো টাকা, তিনশো, এগুলা হচ্ছে দুইশো। স্টোরেজ এটা অনেক সুন্দর লাগতেছে, এক ইউরোরও কম, উনপঞ্চাশ সামথিং, উনপঞ্চাশ পয়সা আর কি। বা বোলটা নিবো, বোলটা পাস্তা রাখার জন্য ভালোই। এগুলা একসাথে ছয়টা মাত্র তিনশো, তিন ইউরো আর কি, তিন ইউরো না দুই ইউরো নিরানব্বই সামথিং।
এটা কি একটা গ্লাস না একটার দাম, তাই না মিশমা? একটার দাম। এই যে সেটা সুন্দর লাগতেছে, এরকম জগও আছে। এগুলা একদম দুইটা, হ্যাঁ এগুলা তিন পিস, তিন পিসের দাম এই যে দুই ইউরো উনষাট পয়সা। এই যে জগ, পানির জগ, ফাইভ ইউরো। পানি রাখার জন্য।
লেমন।
হুম, ওই যেটা ইয়েতে দোকান টোকানের জন্য, তাই না? এটা সুন্দর জারগুলা, দুই ইউরো উনষাট পয়সা।
এবছর স্কুল কলেজগুলোতে নতুন সেশন শুরু হওয়ার আগেই যে নতুন নিয়মটা চালু হয়েছে আর কি, সরকার ঘোষণা দিয়েছে, সেটি আপনাদের সাথে বলবো। তো এটি নিয়মটি, রুলসটা খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল সবার জন্য, আমি মনে করি সব ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো একটি রুলস। তো এটি হচ্ছে কোনো স্কুলে যদি কোনো ছাত্রছাত্রী তার সহপাঠী বা স্কুলের অন্য কোনো ছাত্রছাত্রীর মাধ্যমে কোনো রকম নির্যাতন বা হয়রানির শিকার হয়, যেটা বোলিং বলা বলা বলেন আর যেটা বলেন, তাহলে সেই হয়রানকারী ছাত্র বা ছাত্রীকে অন্য স্কুলে আর কি ট্রান্সফার করা হবে। যেটা আগে ছিল যে ছাত্ররা, যেসব ছাত্ররা হয়রানির শিকার হতো তারা, তাদেরকে বলা হতো যে তুমি স্কুল পরিবর্তন করো। কিন্তু অনেক সময় দেখা যায় যে, যে যারা হয়রানির শিকার হতো তাদেরকে স্কুল চেঞ্জ করতে বলে তারা করতে চেত না, কারণ এখনকার বাচ্চারা তো সবাই ইগো টাইপের, ইগোটা বেশি তাদের আর কি। তো ওরা মনে করতো যে আমি, সে আমাকে অত্যাচার করতেছে, আমি কেন স্কুল চেঞ্জ করব, সে তো করবে আর কি, এরকম আর কি। তো এনিওয়েজ, তো কোনোভাবে আর কি হয়রানকারী ছাত্রের কবল থেকে অন্য ছাত্রদের বাঁচানো না গেলে হয়রানকারী ছাত্রকে স্কুল থেকে বের করে আর কি দেওয়া হবে এবং অন্য কোনো স্কুলে যাতে সে ভর্তি না হতে পারে সেই ব্যবস্থা আর কি নেওয়া হবে, এরকম ঘোষণা দেওয়া হয়েছে। আর এই রুলসটা আর কি চালু হবে এবছর থেকেই।
এই সাইডে কোনো কাজ নাই,
আসলে এটা এই, এই কারণে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু সুইসাইড করেছে, যার কারণে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর শুধু এদেশে না, আমি আমার জানা মতো অনেক দেশে এরকম হয়েছে।
কাজ নাই, কম দামে চলে যাবে।
দেখা যাচ্ছে যে সহপাঠীর দ্বারা নির্যাতিত হয়ে সহপাঠীর কারণে, সহপাঠীর এর মাধ্যমে মানে সহপাঠীর কাছ থেকে খারাপ ব্যবহার কারণে দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট সুইসাইড করেছে।
আবার এবছর এটাও অনেক গুরুত্ব সহকারে দেখবে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে অনেকের অনেক বাচ্চাদের বাবা মা থাকে না, আবার দেখা যাচ্ছে যে মা দুটা থাকে বাবা দুটা থাকে, এরকম হয় আর কি। তো সেসব বাচ্চাদের ক্ষেত্রে যাতে অন্য বাচ্চারা তাদেরকে কোনো নেগলেক্ট না করে কিংবা কি বলবো মানে উপহাস না করে, সেজন্য আর কি সেসব বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আর কি। এইসব জন্য স্কুলে আলাদা একটা সেকশন খোলা হবে যাতে যার সব কমপ্লেন দিতে পারবে এবং এগুলো গুরুত্ব সহকারে দেখবে। এটা আগেও ছিল, তবে এটা আর কি এখন আর কি গুরুত্ব সহকারে নেওয়া হবে।
লিমিটেড এডিশন।
বাসায় যে নুডলস ওগুলো এখন শেষ করা নেই, অনেক নুডলস বাসায়, পাস্তা নুডলস ভরা আম্মু,
না বেশি নাই তো, ওই পাঁচটা।
ভালো লাগে না। র্যাপ একটা নেওয়ার দরকার, কিন্তু এই র্যাপটা তো মেজের না, মানে ভুট্টার না, নর্মাল গমের আটার। থাক, আসো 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 আসো, আর অনেক জিনিস এসেছে, আসো।
ঠিক আছে, এটা বাবা যেটা বানায় না ওটা মনে হয়।
তোমার নিয়ে আসলে এক ঝামেলা, আসতে চাও না আবার আসলে।
হ্যাঁ, বাবা যেটা বানায় ওটা মনে হয় নাকি, আমি শিওর না।
হ্যাঁ কোনটা
না মনে হয়।
আনতে না দেখে জিনিস নিও না, পরে বাসায় যা খাওয়া যায় না। আসো, এখন সব সেভেন্টি পার্সেন্ট ছাড় চলতেছে। না যাবো না আজকে, যাবো না, চলো আর এক জায়গায় যেতে হবে তো। হুম
এই টাইমে এখন কেউ
হুম দুপুরের টাইমে না, লাঞ্চের টাইমে। আমার তো সকালে নাস্তা খেতে খেতে দেরি হয়ে গেল। এখন ছাড় চলতেছে, এখানে তো সেভেন্টি পার্সেন্ট, এখানে সেভেন্টি পার্সেন্ট কি করতে দিচ্ছে, সব জায়গায় সেভেন্টি পার্সেন্ট। ক্যারিফোরে যাবো, চলো হ্যাঁ লাস্ট টাইম ক্যারিফোরে যাই। দুই মিনিট পরে,
এই তো আমাদের কেনাকাটা শেষ, আমরা বাস স্ট্যান্ডে আসলাম এখন।
পরেরটা হচ্ছে এগারো মিনিট। হুম বাইরে পুরো বৃষ্টি হচ্ছে। আর আমি সামনে নিচ্ছি।
যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।